বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। বাংলাদেশে অনেক ভাই আছেন যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই, কিন্তু তারা ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশে যাওয়ার জন্য অপেক্ষায় আছেন। তাদের জন্য আজকে আমি একটা বিশাল সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি এমন একটা দেশ নিয়ে আলোচনা করব যে দেশটি সেনজেনভুক্ত এবং খুব সুন্দর একটি দেশ। আপনাদের যদি কোনো কাজের অভিজ্ঞতা নাও থাকে তাহলেও আপনারা এই দেশটিতে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি পুরোটা দেখতে থাকুন, তাহলে যে বিষয়গুলো আপনারা জানতে পারবেন তা হলো এই দেশটি সম্পর্কে বিভিন্ন অজানা তথ্য, এই দেশটিতে গেলে কোথায় ফাইল জমা দিতে হবে, কি কি ডকুমেন্ট জমা দিতে হবে, কতদিন সময় লাগবে, কি পদে লোক নিয়োগ দেওয়া হবে, বেতন কত হবে ইত্যাদি। আমি এই সকল বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমি সবসময় চেষ্টা করি ইউরোপের যে দেশগুলোতে যেতে খুব অল্প টাকা লাগে এবং কোনো কাজের অভিজ্ঞতা ছাড়া খুব সহজ মাধ্যমে যাওয়া যায় সেই দেশগুলো নিয়ে ভিডিও বানাতে, যাতে করে বাংলাদেশের যেসব ভাই ইউরোপ বা সেনজেনভুক্ত কোনো একটা দেশে যাওয়ার স্বপ্ন দেখেন বা যেতে ইচ্ছুক থাকেন তারা যাতে খুব সহজেই ইউরোপ বা সেনজেনভুক্ত কোনো একটি দেশে যেতে পারে। তাই যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। কারণ আমার কোনো না কোনো ভিডিও দেখার মাধ্যমে হয়তো কোনো এক সময় আপনিও খুব অল্প টাকার বিনিময়ে ইউরোপ বা সেনজেনভুক্ত কোনো একটি দেশে যেতে পারবেন যদি আপনার ইচ্ছা থাকে। তো আর কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হলো ক্রোয়েশিয়া। যারা ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশে যাওয়ার জন্য অপেক্ষায় আছেন কিংবা আগ্রহ প্রকাশ করছেন তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা। তাই তারা মনোযোগ সহকারে আমার এই ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে এই দেশ সম্পর্কে সকল কিছু জানতে পারবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন তাহলে এই দেশটি সম্পর্কে সকল কিছু জানতে পারবেন। ক্রোয়েশিয়া একটি ইউরোপিয়ান রাষ্ট্র। ক্রোয়েশিয়া দক্ষিণ ইউরোপের কেন্দ্রে অবস্থিত। ক্রোয়েশিয়ার সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়ার রাজধানী জাগ্রেব। ক্রোয়েশিয়ার সর্বমোট আয়তন আটান্ন হাজার পাঁচশো আটানব্বই বর্গ কিলোমিটার। দেশটির সর্বমোট জনসংখ্যা চার দশমিক দুই আট মিলিয়ন। ক্রোয়েশিয়ার পাশে যেসব দেশ রয়েছে সেই দেশগুলো হলো এর উত্তর পূর্ব সীমান্তে হাঙ্গারি, পূর্বে সার্বিয়া, দক্ষিণে বসনিয়া, হার্জেগোভিনিয়া ও মন্টিনিগ্রো অবস্থিত।
বর্তমানে যারা ক্রোয়েশিয়া যাবেন তারা চারটি লাভের দেখা পাবেন। ক্রোয়েশিয়াতে গেলে প্রথম যে লাভের দেখাটি পাবেন সেটি হলো, ক্রোয়েশিয়া বর্তমানে একটি সেনজেনভুক্ত দেশ। গত এক জানুয়ারি দুই হাজার তেইশ সালে দেশটি সেনজেনভুক্ত দেশের অন্তর্ভুক্ত হয়েছে। বর্তমানে যারা ক্রোয়েশিয়া যাবেন তারা ক্রোয়েশিয়া ছাড়াও ইউরোপের সেনজেনভুক্ত আর উনত্রিশটি দেশে ভ্রমণ করতে পারবেন, কোনো ভিসার প্রয়োজন হবে না। ক্রোয়েশিয়া গেলে দ্বিতীয় যে লাভের দেখাটি পাবেন সেটি হলো, আমরা অনেকেই আছি যারা ইউরোপ যাওয়ার পরে চিন্তা করি কিভাবে ইতালিতে যাওয়া যায়। আপনারা জানলে অবাক হবেন যে ক্রোয়েশিয়া থেকে সবচেয়ে বেশি মানুষ ইতালিতে যায়, সেটা হোক বৈধভাবে কিংবা অবৈধভাবে। আপনাদের যদি ইচ্ছা থাকে যে ইতালিতে যাওয়ার জন্য, তাহলে আপনারা ক্রোয়েশিয়াতে অনায়াসে যেতে পারেন এবং তারপরে বৈধভাবে হোক বা অবৈধভাবে আপনারা ইতালিতে যেতে পারবেন। আর যদি ক্রোয়েশিয়াতে আপনারা কিছুদিন অপেক্ষা করেন এবং ক্রোয়েশিয়াতেই কাজ করেন এক দুই বছর, তারপরে আপনারা বৈধভাবেই ইতালিতে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। ক্রোয়েশিয়াতে গেলে তৃতীয় যে লাভের দেখাটা পাবেন সেটা হলো, ক্রোয়েশিয়া বর্তমানে সেনজেনভুক্ত একটি দেশ হওয়ার কারণে তারা সাধারণ কর্মী হিউজ পরিমাণ নিয়োগ দিচ্ছে। আমরা সবাই জানি ইউরোপের বিভিন্ন দেশে সাধারণ কর্মী খুব কম নিয়োগ দেওয়া হয়। সেই ক্ষেত্রে ক্রোয়েশিয়া বর্তমানে সেনজেনভুক্ত হয়েছে, তাই তারা জেনারেল ওয়ার্কার অনেক বেশি নিয়োগ দিচ্ছে। আপনারা যদি যাওয়ার পরে কোনো কোম্পানি পছন্দ না হয়, আপনারা চাইলে অন্য কোম্পানিতে গিয়েও কাজ করতে পারবেন। আমরা সাধারণত জানি বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে জেনারেল ওয়ার্কার নিয়োগ দেওয়া হয় না। সেই ক্ষেত্রে ক্রোয়েশিয়া একটি সেনজেনভুক্ত দেশ, যেই দেশে জেনারেল ওয়ার্কার নিয়োগ দেওয়া হচ্ছে, সেটা শুধুমাত্র নতুন সেনজেনভুক্ত দেশ হওয়ার কারণে এই নিয়োগটা দেওয়া হচ্ছে। আপনারা খুব দ্রুত আবেদন করেন যারা যাওয়ার আগ্রহী আছে, যারা একটি সেনজেনভুক্ত দেশে যেতে চান। ক্রোয়েশিয়া গেলে আপনারা চতুর্থ যে লাভের দেখাটা পাবেন সেটা হলো, ক্রোয়েশিয়া বর্তমানে সেনজেনভুক্ত একটি দেশ হওয়ার কারণে আপনারা ক্রোয়েশিয়াতে সাধারণ কর্মী হিসাবেও যদি চাকরি করেন তাহলেও এক লক্ষ টাকার উপরে স্যালারি পাবেন, যেটা অন্যান্য দেশে গেলে হয়তো পাবেন না। বর্তমানে বিভিন্ন এজেন্সি আছে যারা ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করছে। তবে আপনাদের ওই এজেন্সিগুলো যাচাই করতে হবে যে ওই এজেন্সির আরএল নাম্বার আছে কিনা কিংবা বৈধ লাইসেন্স আছে কিনা। যদি বৈধ লাইসেন্স এবং আরএল নাম্বার এবং ওই এজেন্সি ক্রোয়েশিয়া নিয়ে কাজ করে থাকে তাহলে আপনারা ওই এজেন্সিতে ফাইল জমা দিতে পারেন। তবে আপনারা কেউ ক্রোয়েশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা ছাড়া যাবেন না। যদি ওয়ার্ক পারমিট ভিসা ছাড়া আপনারা ক্রোয়েশিয়াতে যান তাহলে আপনারা কাজ করতে গেলে অনেক বিপদে পড়তে হবে।
এক, পুলিশ ক্লিয়ারেন্স। ক্রোয়েশিয়াতে যাওয়ার জন্য আপনাদেরকে প্রথমেই পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে। ক্রোয়েশিয়া ছাড়াও আরও কয়েকটি দেশ আছে যে দেশগুলোতে প্রথমে পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হয়। আপনারা যখন পুলিশ ক্লিয়ারেন্স এজেন্সিতে জমা দিবেন, এজেন্সি এই পুলিশ ক্লিয়ারেন্স পাঠিয়ে দিবে ক্রোয়েশিয়াতে। কোম্পানি এটাকে ফরেন মিনিস্ট্রি করবে। ফরেন মিনিস্ট্রি বা অ্যাটেস্টেশন করার পরেই আপনার কাজ শুরু হবে। দুই, পাসপোর্ট। আপনারা যে পাসপোর্টটা এজেন্সিতে জমা দিবেন সেই পাসপোর্টটাতে আপনাকে খেয়াল করতে হবে পাসপোর্টের মেয়াদ কমপক্ষে যেন এক বছরের উপরে থাকে। তিন, সিভি। আপনাকে একটা সিভি তৈরি করতে হবে যে সিভিটা ইউরোপিয়ান স্টাইলে হবে এবং এই সিভিতে আপনার সকল ইনফরমেশান ডিটেলস যেন থাকে সেদিকে আপনাকে খেয়াল করতে হবে। চার, অভিজ্ঞতা সনদ। আপনাকে একটা অভিজ্ঞতা সনদ দিতে হবে বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। যারা জেনারেল ওয়ার্কার আছেন তাদের হয়তো থাকে না, কিন্তু অন্যান্য যারা কাজের অভিজ্ঞতা থাকে তাদেরও অনেক সময় এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে না। তো সকলের উদ্দেশ্য আমার বলা, যদি আপনারা ইউরোপ কিংবা সেনজেনভুক্ত একটি দেশে যেতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট জমা দিতে হবে। সেই ক্ষেত্রে আপনাদেরকে যে কোনোভাবে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সংগ্রহ করতে হবে, নতবা আপনার এজেন্সির সাথে আগেই কথা বলবেন যেন তারা আপনাকে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সংগ্রহ করে দেয়। পাঁচ, শিক্ষাগত সার্টিফিকেট বা এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট। আপনি যে পর্যন্ত লেখাপড়া করেছেন সেই পর্যন্ত যে সার্টিফিকেট অর্জন করেছেন সেই সার্টিফিকেটের একটা ফটোকপি আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে। এই ডকুমেন্টগুলো আপনাকে এজেন্সিতে জমা দিতে হবে এবং এজেন্সি এই ডকুমেন্টগুলো কোম্পানিতে পাঠাবে। তারপর দুই থেকে তিন মাসের ভিতরেই কোম্পানি আপনার জন্য ওয়ার্ক পারমিট ভিসা পাঠিয়ে দেবে। ওয়ার্ক পারমিট ভিসা পাঠানোর পরে আপনাকে এম্বাসি ফেস করার জন্য প্রিপারেশান নিতে হবে, কিন্তু এম্বাসি ফেস করার জন্য আপনাকে আরও কিছু ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। সেই ডকুমেন্টগুলো হলো, এক, ইন্ডিয়া কিংবা নেপালের ভিসা। আপনি যে দেশের এম্বাসি ফেস করবেন ঠিক ওই দেশেরই ভিসা আগে আপনাকে সংগ্রহ করতে হবে। ভিসার ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে আপনাকে সবসময় ডাবল এন্ট্রি ভিসা করতে হবে, অন্যান্য কোনো ভিসা দিয়ে আপনি এম্বাসি ফেস করতে পারবেন না। দুই, ইন্স্যুরেন্স। আপনাকে এক বছর অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনের একটা ইন্স্যুরেন্স করতে হবে এবং এই ইন্স্যুরেন্স আপনাকে সকল ডকুমেন্টের সাথে জমা দিতে হবে। তিন, টিকিট রিজার্ভেশন। আপনি যেখান থেকে ইন্স্যুরেন্স করবেন সেখানে বললেই আপনাকে একটা টিকিট রিজার্ভেশন দিবে এবং যদি ইন্স্যুরেন্স আপনি না করেন তাহলে এজেন্সি আপনাকে ইন্স্যুরেন্স সহ টিকিট রিজার্ভেশন দিবে। এই টিকিট রিজার্ভেশনও আপনার ফাইলের সাথে দিতে হবে। চার, আগে যে ডকুমেন্টগুলো আপনি এজেন্সিতে জমা দিয়েছিলেন ঠিক সেম সকল ডকুমেন্টই আপনাকে আবার সংগ্রহ করতে হবে এবং আপনার ফাইলের সাথে এই সকল ডকুমেন্ট একসাথে আপনাকে এম্বাসিতে জমা দিতে হবে। যখন আপনারা এজেন্সিতে ডকুমেন্ট জমা দিবেন, এজেন্সি এই ডকুমেন্ট কোম্পানিতে পাঠাবে। কোম্পানি এগুলোকে প্রক্রিয়া করে আপনাকে ওয়ার্ক পারমিট পাঠাতে সময় লাগবে তিন থেকে চার মাস। ওয়ার্ক পারমিট আসার পর বাংলাদেশে আপনি যখন এম্বাসি ফেস করার প্রিপারেশন নেবেন, ইন্ডিয়া কিংবা নেপালের ভিসা, ইন্স্যুরেন্স, টিকিট রিজার্ভেশন এবং সকল ডকুমেন্ট আবার সংগ্রহ করতে আপনার প্রায় এক থেকে দুই মাস সময় লেগে যায়। এম্বাসি ফেস করার পর আপনি ভিসা পেতে সময় লাগে এক থেকে দুই মাস। এই সব মিলে আপনার টোটাল সময় লাগবে আট থেকে এক বছর। এই এক বছরের ভিতরেই আপনার ক্রোয়েশিয়ার ভিসা প্রসেসিং শেষ হবে। ক্রোয়েশিয়াতে আপনারা যদি জেনারেল ওয়ার্কার হিসাবে যান তাহলে আপনাদের বেতন হবে এক হাজার থেকে তেরোশো ইউরো। আমরা সবাই জানি এক ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় একশো আটাইশ দশমিক দুই শূন্য টাকা। তাহলে এক হাজার অথবা তেরোশো ইউরো সমান বাংলাদেশি টাকায় প্রায় দেড় লক্ষ টাকা হয়। তারপরও আপনারা যারা জেনারেল ওয়ার্কার ভিসায় যাবেন তারা যত দক্ষ হবেন আপনার স্যালারি তত বৃদ্ধি পাবে। আশা করি আমি আপনাদেরকে ক্রোয়েশিয়া সম্বন্ধে মোটামুটি একটা ধারণা দিতে পেরেছি। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার এই ভিডিওটি আপনার পাশের বন্ধুর কাছেও শেয়ার করে দিন।